আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে অনেক ভালো আছেন। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি যশোরের ঐতিহ্যবাহী খেজুরের রস দিয়ে কলে কাটা সেমাইয়ের একটা রেসিপি। সেমাইটা দেখলে অনেকেই বুঝতে পারছেন যে এটা কোন সেমাই। এটা সেই সেমাই যেটা যশোরের মানুষেরা বিশেষ ধরনের একটা কল দিয়ে এই সেমাইটা তৈরি করে। চালের ডো বানিয়ে সেটা সেই বিশেষ ধরনের কলের মধ্যে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে এই সেমাইটা তৈরি করে, তারপর রোদে শুকিয়ে এটা সংরক্ষণ করে সারা বছরের জন্য, ঠিক এরকম করে। তারপর অনেকে প্যাকেট জাত করে রাখে, অনেকে বিভিন্নভাবে বক্সের মধ্যে রেখে সংরক্ষণ করে। চলুন তাহলে দেখে নিই কীভাবে খেজুরের রস দিয়ে সেমাইটা বানানো হয়েছে। এখানে আমি একবার খেজুরের কাঁচা রস জাল দিয়ে ঠিক এরকম কালার করে নামিয়ে নিয়েছি। আর এরকম করে কালার করলে কিন্তু খেজুরের রসের খুশবুটা অনেকটুকুই বেড়ে যায়, খুব মিষ্টি একটা গন্ধ, আমরা অনেকেই এটা জানি। এখন এর মধ্যে আমি দুইটা তেজপাতা অর্ধেক করে ছিঁড়ে দিলাম আর চারটা দারুচিনি আধা থিতো করে দিয়েছি। দিয়ে দিচ্ছি অনেকটুকুই কোরানো নারকেল। অবশ্যই নারকেল কোড়াটা দেবেন এই সেমাই, তাহলে দেখবেন খেতে খুবই ভালো লাগবে। এখন দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আপনারা লবণটা স্কিপও করতে পারেন, আমার মিষ্টির সাথে লবণ ভালো লাগে এজন্য লবণটা দিলাম। এখন এটা আমি খুব ভালোভাবে ফুটিয়ে নিব। ফুটে নিলে নারিকেলের যে নির্যাস সেটা খেজুর রসের সাথে খুব ভালোভাবে মিশে যাবে। আর আমি যে রসটা করে নিয়েছি এটা কিন্তু তাঁতরস বলে। আমি মিষ্টিটা দেখছি যে সেমাইটা যে মিষ্টি দরকার সেটা হবে কিনা। তো এই তাঁতরসের মিষ্টিটা এত বেশি যে সেমাইটা খুব ভালোভাবেই রান্না হয়ে যাবে, বাড়তি কোনো চিনির বা মিষ্টি দরকার হবে না। তো এখন খুব ভালোভাবে আমি এটা ফুটিয়ে নিচ্ছি। আশা করি আমার আজকের যশোরের ঐতিহ্যবাহী রস দিয়ে কলেকাটা সেমাই আপনাদের কাছে খুবই ভালো লাগবে। খুব ভালোভাবে ফুটে উঠেছে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধে সারা ঘর ভরে গেছে। এ পর্যায়ে আমি সেমাইগুলা দিয়ে দিচ্ছি। এই সেমাইটা অনেকেই আমরা খেতে জানি না, এটা কিন্তু এখন অনলাইনেও পাওয়া যায়। অনলাইনে একটু খোঁজ করবেন, দেখবেন পেয়ে যাবেন। এটা গুড় দিয়ে, গুড় বা দুধ দিয়েও বানানো যায়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। ট্রাই করে দেখবেন। খেজুরের রস যদি না পেয়ে থাকেন তাহলে দুধের সাথে গুড় মিশিয়েও এই সেমাইটা বানিয়ে নিতে পারেন।
তবে রসের স্বাদ একরকম আর খেজুর গুড়ের স্বাদ আর একরকম। এখনও কিন্তু নরম হয়নি, দেখেন একদম শক্ত হয়ে আছে। আশা করি আমার আজকের সেমাই আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটা অন করে দিলে আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। এটা কিন্তু একটু পরপর নেড়ে দিতে হবে। আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এখনও কিন্তু নরম হয়নি। এটা এত শক্ত ভালোভাবে শুকানো হয় রোদে, তো অনেকটুকু সময় জাল দিতে হয়। ঠিক ভাতটা যেমন আমরা নামাই যে শক্তও থাকে না আবার নরম হয় না, ঠিক এরকম করে এই সেমাইটা বানিয়ে নিতে হয়। অনেকটুকুই নরম হয়ে গেছে এই পর্যায়ে, দেখেন দেখলেই বোঝা যাচ্ছে যে অনেকটুকুই নরম হয়ে গেছে। এটা আরও একটু নরম করে নিতে হবে খাওয়ার জন্য। যশোরের মানুষদের এই সেমাইটা খুবই পছন্দ, এই জন্য তারা কলে কেটে এই সেমাইটা সংরক্ষণ করে এই শীতের তাঁত রস দিয়ে বানিয়ে খাওয়ার জন্য। এখনও কিন্তু এটা নরম হয় নাই। এই পর্যায়ে দেখেন আমি একটু নরম হয়ে গেছে। আরও দুই থেকে তিন মিনিট জাল দেওয়ার পরে দেখলেই বোঝা যাচ্ছে। আর যখন এটা নরম হয়ে যায় তখন যে আস্ত সেমাইটা থাকে তখন ছোট ছোট খণ্ডে পরিণত হয়। গ্রেভিটা দেখলে আপনারা বুঝতে পারবেন। এই পর্যায়ে পুরো ঘরে তো খুশবুতে মিষ্টি একটা গন্ধে ভরে গেছে, এটা বাইরে পর্যন্ত চলে গেছে। বাইরে থেকে বোঝা যায় যে আজকে এই বাড়িতে বা বাসায় খেজুর রসের কোনো খাবার বানানো হচ্ছে। তো খাবারটা বা সেমাইটা আমার বানানো শেষ। আমি চুলার জালটা নিভিয়ে দিয়েছি আর আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন সেমাইটা খুব ভালোভাবে কুক হয়ে গেছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর আজকের কলেকাটা সেমাইটা আমি একটা মাটির পাত্রে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ খুব বেশি লোভনীয় লাগছে, মিষ্টি গন্ধে একদম পুরো ঘরে ভরা। আপনারাও এই রস থাকতে থাকতে, শীত থাকতে থাকতে এই সেমাইটা ট্রাই করতে পারেন, অনলাইনেও পেয়ে যাবেন। অনেক পেজে এই সেমাইটা সেল হয়। দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমন সুস্বাদু আর মিষ্টি গন্ধে ভরা। অবশ্যই ট্রাই করবেন, দেখবেন বাড়ির ছোট থেকে বড় সবাই অনেক পছন্দ করে খাবে। মেহমানের সামনে দিলে মেহমান তো অবাক হয়ে যাবে আর জানতে চাইবে যে এটা কিভাবে বানানো হয়েছে।
একবার যদি মুখে দেয় আপনার প্রশংসা করতে বাধ্য। তো আমার আজকের কলেকাটা সেমাই কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এখন আমি একটা ছোট মাটির বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। ঠিক এভাবে যদি বাড়ির সদস্য বা মেহমানের সামনে দেয়া হয়, তারা খেয়ে অনেক বেশি খুশি হয়ে যাবে এবং আপনাকে প্রশংসা করবে এবং জানতে চাইবে এটা কোন খাবার বা কিভাবে বানানো হয়েছে, এটা কোন ধরনের সেমাই দিয়ে বানানো হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস ফ্যামিলিকে শেয়ার করে দিতে পারেন, নিজের টাইম লাইনে রেখে দিতে পারেন। আর অবশ্যই ট্রাই করবেন। ট্রাই করার পরে কেমন হলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের সুন্দর সুন্দর মতামত আমাকে নতুন নতুন কন্টেন্ট তৈরি করতে সহায়তা করে। গ্রেভিটা দেখতেই পাচ্ছেন কতটা ঘন, মুখে দিতেই কিন্তু মিলে যায়। অসাধারণ।